আমি নাকি একটা কাজও করি না, শুধু রান্না আর খাওয়া এটুকুই করি। আর সারাদিন শুধু মোবাইল নিয়েই বসে থাকি। ছেলের দেখাশোনা নাকি আমি করি না, আমার মাই করে। হ্যাঁ, এটা কিন্তু আমার কথা না, এটা আমার মতো অনেক লোকের কথা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Sumana lifestyle তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার মা আর ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠেই বসে গিয়েছে পান নিয়ে। আমার মায়ের ভাত ছাড়া চলবে কিন্তু পান ছাড়া চলবে না, যার কারণে আমার মা একটু পান নিয়ে বেশি ব্যস্ত থাকে। আর দেখতে পেলে গামলাতে এক বোঝা পান নিয়ে বসে গেছে ধোয়ার জন্য। আর সঙ্গে আমার ছেলেও যোগ দিয়েছে। আমি এদিকে রান্না করার জন্য চলে এসেছিলাম। কুকারে মা আগে থেকে জল ভরে রেখেছিল, আমি চালটা ধুয়ে শুধু দিয়ে দিলাম। তখনই আমাদের বাড়িতে আমার সেই ছোট্টবেলার বান্ধবী চলে আসলো। সেই ছোট থেকে ক্লাস ওয়ান থেকে ওর সঙ্গে পড়ে পড়ে বড় হয়েছি, কিন্তু দেখো বিয়ে হয়ে গেছে, এক একজন এক এক জায়গায় হয়ে গেছে, আর দেখা হয় না। আরো অনেকে আছে যাদের সঙ্গে বছরকে বছর হয়ে গেল এখনো দেখা হচ্ছে না। তারপর রান্না বান্না বাদ দিয়ে দুই ঘন্টা জমিয়ে বান্ধবীর সঙ্গে আড্ডা মারলাম। আর রান্নাটা আমি বসিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার মা শেষ করে নামিয়েছে। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখানে অনেকগুলো বাসন জমিয়ে রেখেছিল মা। বাসনগুলো ধোয়নি, কেননা মা স্কুলের সময় হয়ে গিয়েছিল, মা স্কুলে চলে গিয়েছে। আর বান্ধবী চলে যাওয়ার পর আমিও খেয়ে দিয়ে বাসনগুলো নিয়ে বসে পড়েছি বাসনগুলো মাজার জন্য। রান্নার পর জানো তো অনেকগুলো বাসন জমে, গ্যাস চুলা থেকে শুরু করে সবকিছু কিন্তু ধুতে হয়, সবকিছু নোংরা হয়ে যায় অনেক। আর আমার মা কিন্তু এই কাজগুলো কোনোদিনও করে না, তবু আমার মার চোখে নাকি আমি কাজ করি না। তবু মুখ বুজে চুপ করে সহ্য করে আছি, কেননা আমার যাবার কোনো জায়গা নেই, আমার আশ্রয় কোথাও জায়গা নেই। যাই হোক, এই কথাগুলো নিজের মায়ের মুখে শুনলে সহ্য হয়, অন্য কেউ বললে একদমই সহ্য হয় না। রান্নার শেষে দেখো গ্যাস চুলাটার কি অবস্থা হয়ে আছে, ভাতের মার সবজি পরে গ্যাস চুলার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আর রান্নার পর যতক্ষণ আমি গ্যাস চুলা না মুছবো নোংরা হয়ে থাকবে, যতক্ষণ পরিষ্কার না করবো ততক্ষণ আমার একদম যেমন ভালোই লাগবে না। ডেইলি কিন্তু এই কাজগুলো আমার করতে হয়, এটাই কিন্তু আমার ডেইলি কাজের রুটিন। কিন্তু অনেকেই দেখে না, আমার মা বাদে অনেকেই আছে যে দেখে না, চোখে পড়ে যে আমি বিয়ে করে কেন বাপের বাড়িতে পড়েছি, শ্বশুর বাড়িতে কেন থাকি না। তারা তো আর জানে না আমার ভেতরের খবর, আমি যে কতটা অসহায় হয়ে আজকে বাপের বাড়িতে পড়ে আছি। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন আমার স্বামী ভালো হয়ে যায়, আর সব মেয়েদের মতো আমারও যেন একটা সাজানো গোছানো সংসার হয়। আর এমন একজন বলেছে আমাদের রান্নাঘরটা নোংরা, খুবই বিচ্ছিরি দেখতে, তো তাদেরকে বলছি আমাদের গ্রামের রান্নাঘর আর কিরকম হবে বলো। গ্যাসের সামনে বস্তাগুলো দিয়েছি, কেননা যখন রান্না করা হয় তরকারির নুন বা তেলে ছিটে গিয়ে টিনগুলো পুরো নষ্ট হয়ে যায়, যার কারণে আমি গ্যাসের সামনে বস্তাগুলো দিয়েছি। আর সত্যি আমাদের রান্নাঘরটা কিন্তু ভাঙাই, আজকে প্রায় পনেরো বছর হলো আমাদের রান্নাঘরটার বয়স। আমাদের রান্নাঘরে কিন্তু নতুন কিছু নেই, যা আছে সবকিছুই কিন্তু অনেক দিনের পুরনো, যার কারণে একটু ঘরটা দেখতে খুবই খারাপ লাগে। আর সব কাজ সেরে এসে দেখি স্বর্ণর পাপা ঘুমাচ্ছে, স্বর্ণ কিন্তু মোবাইল টিপছে। আর এইদিকে দেখো এত নোংরা করে রেখেছিল স্বর্ণ, ও কিন্তু প্রতিদিন বাইরের জঙ্গল ঘরে আনে, প্রতিদিন আমাকে এরকম করে কাজ করতে। মানুষ জঙ্গল বাইরে ফেলে আর ও জঙ্গল কিন্তু বাইরে থেকে ঘরে আনে। ওর পেছনে এক্সট্রা কাজ করতে কিন্তু আমার দুই ঘন্টা সময় এমনিতেই চলে যায়। তারপর আবার আছে খাবার, খাবার খাওয়াতে তো এক ঘন্টা লেগেই যায়। খাবার খাওয়াতে গেলে কিন্তু যত ঢং শুরু হবে, খাবার খাওয়ার সময় কিন্তু ওর মোবাইল লাগে, মোবাইল ছাড়া কিন্তু একদমই খাবার খেতে চায় না। ওর পাপা আছে বলে ওর পাপার মোবাইলটা ওকে দিয়েছি, মোবাইলে ভিডিও দেখছে, আর আমার মোবাইল দিয়ে তো ভিডিও করছি। এমনি সময় ওর পাপা না থাকলে টিভিতে কার্টুন দিয়ে ওকে খাওয়া। দেখো ওকে খাওয়া দিয়েছি, মুখ যেন নড়ছেই না। এক চামচ ভাত গিলতে কিন্তু ওর প্রায় দশ মিনিট লেগে যায়। এভাবে কিন্তু ওকে প্রতিদিন খাওয়ানো হয়। তারপর এক ঘন্টা অপেক্ষা কর ওর খাওয়া শেষ করে আমি ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। স্নান করানোর পর বলছিলাম যে তুমি স্কুলে যাও, কিন্তু স্বর্ণ এখন স্কুলেই একদমই যেতে চায় না। ও যখন ছোট ছিল স্কুলে যাওয়ার যখন বয়স হয়নি তখন কিন্তু স্কুলে প্রতিনিয়ত যেত, আর এখন দেখো বয়স হয়ে গেছে, যার কারণে একদমই স্কুলে যেতে চায় না।
না।
স্কুলে যাওয়ার কথা বলে ওর যত ফাঁকিবাজি ঢপ মারার কথা শুরু হয়ে যায়, সঙ্গে কান্না তো আছেই, কান্না তো থামেই না স্কুলে যাওয়ার কথা বলে।
আর ওর
কিন্তু সাড়ে তিন বছর বয়স হয়ে গেছে, টাকার জন্য স্কুলে দিতে পারছি না। আমি অনেক চেষ্টা করছি, অনেক খুঁজছি একটা কাজ যাতে ওকে ভালোভাবে মানুষ করতে পারি, স্কুলে দিতে পারি।
আমি
আর ওর পাপা তো এগুলোর দিকে ধ্যানই নেই, ওর পাপা একটু অন্যরকম মানুষ, ওর পাপা বউ বাচ্চা চিন্তা একদমই করে না।
কারণ না
যাই হোক, ওকে ঘরে বসিয়ে দিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর যেহেতু আমার দিদা এখনো বাড়িতে আসেনি, যার কারণে আজকের পুজোটাও কিন্তু আমাকেই দিতে হলো। আমি পুজোর বাসন মাজতে গিয়েছিলাম, বাসন মেজে এসে দেখি স্বর্ণ দেখো কি অবস্থা করেছে, ঠাকুর ফেলে দিয়ে গেছে, মা লক্ষ্মীকে একদম উল্টো করে ফেলে রেখে গেছে।
পালিয়ে
এখানে আর অনেক কিছু ছিল, ওগুলো নিয়ে চলে গেছে, গীতা ভাগবত ছিল নিয়ে চলে গেছে। আর আমি পুজো সেরে চলে এসেছিলাম একটু রেডি হওয়ার জন্য, কেননা আজকে একটু কোচবিহার যাবো। আর আমি এদিক দিয়ে রেডি হচ্ছিলাম, স্বর্ণ কিন্তু মোবাইল দেখছে, ও কিন্তু এখনো জানে না যে আমি কোচবিহার যাবো, সাজুগুজু করছে, দেখেইনি। বন্ধুরা, আমাদের বাড়িটা যেহেতু রাস্তার একদমই ধারে, যার কারণে ভয়েস দিতে কিন্তু আমার খুবই অসুবিধা হয়। আমার এক একটা ভয়েস শুনতে কিন্তু এক এক রকম লাগে, পেছন দিকে সাউন্ড তো সবসময়ই আছে, যার কারণে ভয়েস দিতে অনেক অসুবিধা হয়। পরে কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করি, ভিডিও করা কিন্তু আমি ছাড়িনি, তবু তোমরা আমার ভিডিও দেখো না, ভালোবাসা দাও না। এদিকে দেখো আমি রেডি হয়ে গিয়েছি, স্বর্ণ আমাকে কিন্তু দেখে একদম দৌড়ে চলে এসে মোবাইল দেখা বাদ দিয়ে আমাকে রেডি হতে দেখলে আমার সঙ্গে কিন্তু পেছন ধরবেই।
এই
ওকে দোকান থেকে খাবার কিনে দিয়ে আমি ওকে বুঝিয়ে বাজিয়ে চলে এসেছিলাম কিন্তু ঠিকই কোচবিহার। কোচবিহার টাউনে এসে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কেননা আমার মানুষের মাঝখানে ভিডিও করতে একদমই ভালো লাগে না। এই ভিডিওটা কিন্তু আমি বাড়িতে এসে আবার করেছিলাম, আমার ভাইয়ের সাইকেলে করে বাড়িতে যাচ্ছিলাম, বাজার থেকে টোটো করে এসেছি আর বাড়ির সামনে থেকে ভাইয়ের সাইকেলে করে এসেছিলাম। আর স্বর্ণকে দেখো আমাকে দেখতে পেয়ে দৌড়ে চলে এসেছে আমার পেছন পেছন।
আর আমি
যখন ভিডিওটা করেছি তখন আমার ভীষণ ভালো লেগেছিল, আর এখন ভিডিওর ভয়েসটা দিচ্ছি এখনও কিন্তু আমার ভীষণই ভালো লাগছে। তারপর দেখো স্বর্ণ আমি বাড়িতে আসতে বললো মা আমার জন্য কি এনেছো, তারপর ওকে আমি আস্তে আস্তে সবকিছু বের করে দিলাম, আগে তো দিই, কেননা ও অর্ধেক খায় আর অর্ধেক নষ্ট করে, যার কারণে একটু দেরি করে দিলাম।
কেন
আর দিদা যেহেতু মাসিদের বাড়িতে গেছে, শুনলাম আসবে না, দুদিন পরে আসবে, যার কারণে মাসির ছেলে দিদার সব ওষুধগুলো নিতে এসেছিল। দিদা কিন্তু কোনো ওষুধই নেয়নি, এমনি গিয়েছিল একদিন থাকার জন্য। আর স্বর্ণকে আমি সেই খাইয়ে গিয়েছিলাম দুপুরবেলা, তারপরে কিন্তু আর খাইনি, যার কারণে আমি মাকে একটু ভাত দিয়ে দিলাম। আর এদিকে দেখো বিড়ালগুলো একদম শোকেসের উপরে উঠে বসে আছে, অনেকগুলো বিড়াল, একটা দুটো না, আর এইভাবে ধরেছে বলে বিড়ালগুলো ব্যথা পাচ্ছে তা কিন্তু না, বিড়ালগুলো কিন্তু একদমই ব্যথা পাচ্ছে না, রিল্যাক্সেই ধরেছি।
কিন্তু না
বিড়ালগুলোকে বের করে দিলাম, কারণ স্বর্ণ খাওয়া বাদ দিয়ে বিড়ালগুলোকে শুধু দেখে, যার কারণে বিড়ালগুলোকে বের করে দিলাম। আর ওর খাওয়াটাও ঝটপট হয়ে গেল। তারপর আমার মাসিও চলে এসেছে আমাদের বাড়িতে টিভি দেখার জন্য।
আর
মাসি অনেকদিন থেকেই বলছিল আমার হাত পায়ের নখগুলো একটু কেটে দিয়ে, মাসি কাটতে পারে না, যার কারণে আমি কেটে দিচ্ছিলাম। কেননা আজকে থেকে প্রায় দশ বছর আগে আমার মাসির একটা অনেক বড় অপারেশন হয়েছে, যার কারণে মাসির হাত পা খুব পরিমাণে কাঁপে, আর মাসি নখ কাটতেও পারে না, কিছু করতে পারে না, যার কারণে আমি কেটে দিচ্ছিলাম। আর এদিকে দেখো স্বর্ণ কিন্তু কলা নিয়ে বসে বসে কলা খাচ্ছে, ভাত খেতে চায় না, ও কলা খেতে ভীষণই ভালোবাসে।
সে
মাসি কিন্তু কয়েকদিন পর পরই কলা দিয়ে যায়, কিন্তু কলাগুলো সবগুলো ওই একাই খায়, আমার দিদাকেও দেয় না, আমাকেও দেয় না, মাকেও দেয় না, ও একাই খায়। তারপর ওর কলা খাওয়ার শখ মেটে না।
না
আবার এদিকে মাসির নখ কাটতে না কাটতে স্বর্ণর পাপার অর্ডার চলে আসলো, আমার হাতটা একটু তেল দিয়ে ডলে দাও, কেননা ওর হাতটা কয়েকদিন আগে ভেঙেছিল আর ও ডলতে পায় না, আর আমাকে দিয়ে ডলালো। ও বলছিল তুমি ডলে দাও, আমি তোমাকে একশো টাকা দিব, যার কারণে আমি ডলে দিলাম। আর ডলে দেখো ব্যান্ডেজটা করে দিলাম, ব্যান্ডেজটা করে রাখলে নাকি হাতে ব্যথাটা অনেকটাই কম হয়। আর সব শেষ করে কিন্তু আমি রাতের রান্না করার জন্য আবার চলে এসেছিলাম, রাতের রান্না করতেই হবে, তো পারি না স্বর্ণর জন্য, মায়ের কাছে স্বর্ণ থাকে সন্ধ্যা হতেই, যার কারণে রাতের রান্না কিন্তু সবসময় আমি করি, সকালেরটাও আমি করি, মা কিছু সময় হঠাৎ হঠাৎ করে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।